নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল কিবলাতাইন, যেটা সৌদি আরবের মদিনায় অবস্থিত, দুই কিবলার মসজিদ যাকে বলা হয়, একদিন নামাজ আদায় করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, ওগো নবীজি, আপনি এখন আর বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ আদায় না করে এখন আপনার মুখটাকে কাবার দিকে অর্থাৎ মক্কাতুল মুকাররমের দিকে ঘোরায় নামাজ আদায় করেন। আজকে থেকে এই মুহূর্ত থেকে আপনার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী কাবা হচ্ছে বাইতুল্লাহ, অর্থাৎ কিবলা হচ্ছে বাইতুল্লাহ, মক্কাতুল মুকাররমার দিকে আপনি নামাজ আদায় করবেন। বলুন সুবহানাল্লাহ। যে ঘটনাটি ঘটেছিল, যে মাসে ঘটেছিল, সেই মাসটির নাম হচ্ছে এই শাবান মাস। সুবহানাল্লাহ। এই শাবান মাসে কিন্তু কিবলা পরিবর্তন হয়েছে, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ কাবার দিকে মানুষ ঘুরে মুখ ঘুরে যে নামাজ আদায় করতেছে, কিবলা যে নির্ধারিত হইল, এই কিবলাটা হচ্ছে শাবান মাসে নির্ধারিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই শাবান মাস এমন একটি মাস যে মাসটি হচ্ছে বীজ বপনের মাস। আপনি যখন বর্ষাকাল আসে তার পরবর্তী সময়গুলোতে যখন মাঠে পরিমিত পানি থাকে, অনেকে দেখা যায় মাছ ছাড়তেছে পুকুরে, অনেকে দেখা যায় সে মাঠ এখন পানি যেহেতু পর্যাপ্ত আছে বীজ বপন করে। বীজ যখন বপন করে তার একটা নির্দিষ্ট সময় পরে গাছ বাইর হয়, অঙ্কুর বাইর হয়। নির্দিষ্ট আর একটা সময়ের পরে সে গাছ ফল দেওয়ার জন্য প্রস্তুত হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই মাসে বেশি বেশি আমল করতে বলতেন। কেন? এই শাবান মাস হচ্ছে বীজ বপনের মাস, আর রমাদান হচ্ছে ঘরে ফসল তোলার মাস। সুবহানাল্লাহ। শাবান মাস কিসের মাস? বীজ বপনের মাস। তাহলে বীজ বপনের জন্য আপনাকে কি করতে হবে? রমজানে যেই ফসল আপনি তুলবেন ঘরে, সেই ফসলের আমলের বীজটাকে এ মাসে রোপণ করতে হবে। আল্লাহু আকবার। এখন আপনি কি রোপণ করবেন? রোপণটা করবেন কি? প্রস্তুতিটা হওয়া চাই কি? দেখেন, উত্তরবঙ্গে মাহফিল করেছি 4 দিন আগে চাঁপাইনবাবগঞ্জে। তো কয়েকজন আম ব্যবসায়ী এসে মুসাফা করে বলতেছে, হুজুর এবার দোয়া করেন যেন ভালো কিছু হয় ইনশাল্লাহ। তো আমি বললাম, দোয়া তো সবসময়ই থাকে, এবার আবার বিশেষভাবে দোয়া কেন? যদি আল্লাহ চায় এবার একটা দান হবে, এবার একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ। আমি বললাম কীরকম? কয় শীতকালে তো আর বৃষ্টি হয় না, কুয়াশা থাকে। এবছর আমের মুকুল যখন এসেছে, 2-3 বার বৃষ্টি, পরিমিত বৃষ্টি হওয়ার কারণে মুকুলগুলো থেকে ধুলাবালি ঝরে ধুয়ে মুছে আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তো মুকুল যেহেতু পরিষ্কার হয়েছে, শিলা বৃষ্টি হয় নাই, আমরা আশা করছি এবার আম ভালো উৎপাদন হবে। তার মানে কৃষকের টার্গেটটা কি? যে বৃষ্টিটা পরিমিত হয়েছে, এবার আম আমি যথাযথভাবে আহরণ করব, বেশি ফাইন্যান্সিয়ালি আমি লাভবান হব। টার্গেটটা হচ্ছে আম। খেয়াল করেন, মুমিন যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে চায়, এ মাসটা হচ্ছে সেই মাস যেই মাসে ফসল আমি বীজ বপন করব, রমজান মাসে উঠাবো ফসল। বীজ বপন আমি কোন আমলের করব সিদ্ধান্ত এখন আমার। আমি যদি আমলের বীজ বপন করি নামাজের, রমজানে নামাজের ফসল পাবো, আল্লাহর মাফ পাবো ইনশাল্লাহ। বলেন, চারটা কাজ এ মাসে বিশেষভাবে করবেন। কয়টা? কমন যে দোয়াটি আপনারা পড়েন, আমরা পড়ি, এই দোয়াটি তো সবসময় করবেন। বলেন আমার সঙ্গে সঙ্গে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবান ও বাল্লিগনা রমাদান। আবার বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবান ও বাল্লিগনা রমাদান। ব্যাস, তাহলে বীজ বপনের মাস হচ্ছে শাবান মাস। এখানে আমরা নিজেদেরকে প্রস্তুত করব আমলের জন্য। শুধু শাবান মাসে যদি আপনি মনে করেন যে শুভ রাত তো একদিন আসতেছে, শবে বরাত, ওই রাতেই খালি নামাজ পড়বো, অন্যদিন নামাজ পড়ার দরকার নাই, ওই মানুষ কিন্তু ক্ষমা পাবে না, ঠিক কিনা? সুতরাং গোটা শাবানটাকে রমাদানের প্রস্তুতির জন্য আপনাদেরকে নির্ধারণ করতে হবে। তাহলে এই শাবান মাসে আমল করতে হবে চারটা। কয়টা? বিশেষভাবে চারটা আমল এই শাবান মাসে করবেন। এই আমলের বীজ বপন করবেন। কয়টা বললাম? চারটা। এক নাম্বার, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। 13, 14, 15 আইয়ামে বিদের যে রোজা, এই রোজাটা রাখবেন। শুরুর দিকে রোজা রাখবেন, 10 তারিখে রোজা রাখবেন, 21 তারিখে রোজা রাখবেন, 29 তারিখে রোজা রাখবেন, সরি মাসের শেষে আর কি, ইংরেজি মাসের শেষে আপনারা রোজা রাখবেন, আরবি মাসের শেষে আপনারা রোজা রাখবেন। এই শাবান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রেখেছেন। এই জন্য আপনার আমার বেশি বেশি রোজা রাখতে হবে, যাতে করে রমজান মাসের রোজাগুলো আপনার আমার জন্য কষ্ট না হয়। হুট করে যখন রমজান মাসে রোজা রাখবেন, 2-3 দিন প্রথমে খুব খারাপ লাগে, আহা শরীর চলে না, চলে না, কিচ্ছু ভালো লাগে না। কিছু মানুষ আছে রমজান মাস তাদের জন্য যেন আযাব, কারণ দাঁড়ায় দাঁড়ায় ফুঁকতে পারে না। কথা বলেন না কেন? আবার কি হয়, তিন বেলা ভাত খাইতে পারে না, মানুষের সামনে ভাত খাইলে মানুষ লজ্জা দেয়। এই জন্য রমজানটা হচ্ছে এদের জন্য আযাব। বিশ্বাস করেন, এরা প্রকৃত মুসলমানই না, এগুলো হচ্ছে মুনাফেক।
এগুলা নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন। কারণ এই রমজান মাস হচ্ছে ক্ষমার মাস, ক্ষমা প্রার্থনার মাস। যত বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তত আপনারা মাফ করবেন। আল্লাহর নবী বলছেন যে রমজান মাস পাইল, নিজের মাফ করায় নিতে পারলো না, তার চাইতে কপাল পোড়া আর নাই, সে ধ্বংস হয়ে যাক, নাউজুবিল্লাহ বলেন। তাহলে রমজান মাসের রোজা যেন চলমান থাকে, এই জন্য এই মাস থেকেই 2 3টা 4টা 5টা করে রোজা রাখা শুরু করে দিতে হবে, যাতে করে রমজানে আমার কোনো ত্রুটি না হয়। যদি ত্রুটি হয় তাহলে তো রোজা নষ্ট হয়ে যাবে। রোজা যদি নষ্ট হয় আল্লাহর জান্নাতে আমি যাইতে পারবো। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, রোজা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবে। তাহলে রমজান মাসের রোজা রাখার আগে এই শাবানের রোজা বেশি রাখতে হবে, 1 নাম্বার। 2 নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত নিজে করতেন, কোরআন চর্চা করতেন, কোরআনের বিধিবিধান সাহাবীদের সঙ্গে আলোচনা করতেন। যেহেতু রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসে কোরআন নাজিল করেছি। সুতরাং এই শাবান মাসে প্রতিদিন এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, এক পারা, দুই পারা করে কোরআন তেলাওয়াত শুরু করেন, অর্থ বুঝে বুঝে তেলাওয়াত করেন, কোরআনটাকে বোঝার চেষ্টা করেন, বিধিবিধানগুলোকে আমল করার চেষ্টা করেন। যদি এই মাস থেকে শুরু করেন পবিত্র কোরআনুল কারীমের চর্চা, রমজান মাসে কোরআন তেলাওয়াত চর্চা আপনার জন্য সহজ হয়ে যাবে, ঠিক কি না? হুট করেই আপনি রমজানে যদি ঢুকেন আর মনে করতেছেন আজকে একবারে 15 পারা শেষ করে দেব, সম্ভব হবে না। এখন থেকে চালু হন, চালু করেন। যদি চালু করেন শাবান মাসে লস নাই, খালি লাভ আর লাভ। কারণ কোরআন তেলাওয়াত করলে একটা হরফ যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় 10টা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। আলিফ লাম মিম, তিনটা হরফ বললে 30 নেকি, সুবহানাল্লাহ বলেন। আর রমজান মাসে তো মাশাআল্লাহ 70 গুণ 700 গুণ আল্লাহ তাআলা বাড়ায় দেন। আল্লাহু আকবার বলেন। বিয়ে যখন আপনারা করেন, খেয়াল করেন, বিয়ে করার 7 দিন 8 দিন আগ থেকে কিন্তু অনেকে প্রিপারেশন নেয়, অনেকে এক মাস আগ থেকে প্রিপারেশন নেয়, কোন বাজার থেকে মার্কেট করবে, কোথা থেকে গরু কিনবে, কোথা থেকে মুরগি কিনবে, কোন বাবুর্চিকে দায়িত্ব দেবে, কোন আত্মীয়দেরকে দায়িত্ব দেবে, প্রিপারেশন আর নেয় কি নেয় না। কারণটা কি? যাতে করে আমার লাঞ্ছিত না হইতে হয় অনুষ্ঠানের দিন, মানুষ যেন আমাকে খারাপ না বলে, আমার সব কিছু যেন সুন্দরভাবে সমাপ্ত হয়, এই জন্য প্রিপারেশন নেয়।
তা আপনি রমজান মাসে এই যে কাজগুলো করবেন, এই প্রিপারেশন আপনার দরকার আছে যাতে করে সুন্দর করে সমাধা হয়। আপনি যে পরীক্ষা দিতে যান, হুট করে কি পরীক্ষার দিন সকালে পড়েই পরীক্ষা দিতে যান? না, আগের দিন পড়েন, 1 মাস আগ থেকে প্রিপারেশন নেন, 2 মাস আগ থেকে প্রিপারেশন নেন। প্রস্তুতি যখন ভালো হয়, ভালো রেজাল্ট হয়, লেখা ভালো হয়, পরীক্ষা ভালো হয়, এক পর্যায়ে এই যে 4 মাস, 5 মাস, 5 বছর, 10 বছর পরিশ্রম করলেন পরীক্ষার জন্য, খেয়াল করেন ইন্টারমিডিয়েটের আগে 2 বছর সময় আপনার প্রিপারেশনের, 2 বছর পরিশ্রম করছেন, খুব মনোযোগ দেন, 2 বছর প্রস্তুতি নিয়েছেন, এরপরে পরীক্ষা দিলেন, ফলাফল কি প্রতিদিন দেয় না একদিন? এক কথা বলে না, একদিন। ওই একদিন ফলাফলে যখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার রেজাল্টটা জিপিএ 5, তখন আর 2 বছরের পরিশ্রমের কথা মনে পড়ে না, তখন মনে হয় জিপিএ 5 তো পাইছি, আমার পরিশ্রম সার্থক, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? সুতরাং আপনি যে এখন প্রস্তুতি নেবেন, রমজানে যখন ফলাফল পাবেন, এই প্রস্তুতির কষ্টটা আর কষ্ট মনে হবে না, তখন মনে হবে যে আল্লাহ তো আমরা যা যা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং প্রিয় ভাইয়েরা, তেলাওয়াত বেশি বেশি করতে হবে। 3 নম্বর, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে যেহেতু বেশি বেশি সাদাকা করতে বলেছেন, প্রবাহিত বায়ুর ন্যায় বাতাসের ন্যায় তিনি সাদাকা করতেন, এই মাসে এখন থেকে বেশি বেশি সাদাকা করবেন। সাদাকা করলে লাভ দুইটা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা আর্থিক সচ্ছলতা আপনারা দান করবেন। আর 2 নম্বর লাভ হচ্ছে সাদাকাতু তারুদ্দুল বালা, সামনে ঘটিত হঠাৎ বিপদ আপদ থেকে আল্লাহ আপনারা হেফাজত করবেন। সুতরাং রমজান মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বেশি বেশি সাদাকা করতে বলেছেন, এই মাস থেকেই বেশি বেশি সাদাকা করেন। সাদাকা বেশি বেশি করলে কোনো ক্ষতি নাই, বরং লাভ আর লাভ, ঠিক কিনা বন্ধুরা আমার? এই জন্য সাদাকা বেশি করেন, ফকির মিসকিনকে টাকা দিবেন, খাবার খাওয়াবেন, লিল্লা বোর্ডিংয়ে টাকা পয়সা দান করবেন, মানুষকে সহযোগিতা করবেন। কয় নাম্বার আমল গেছে? কয় নাম্বার? 3 নাম্বার গেছে। 4 নাম্বার, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন, ইস্তেগফার করবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, কার কাছে? আপনি আপনার রবের কাছে ক্ষমা চাইবেন। আল্লাহর নবী শুধু শাবান মাসেই না, সারা বছর ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকতারা মিন সাবঈনা মাররাতান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের বেশি তওবা করতেন, আল্লাহর কাছে মাপ চাইতেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা বলেন, নবীজির জীবনে কি কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল? আল্লাহর নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, তারপরেও 70 বারের বেশি তওবা করতেন, আল্লাহর কাছে মাপ চাইতেন। আর আপনার আমার জীবনে গুনাহের অভাব নাই, গুনার মধ্যে ডুবে আছি। আমরা চিন্তা করি কবে শবে বরাত আসবে, সেই দিন রাত্রে তওবা করব।
কথা বলে না। আমরা গুনার মধ্যে ডুবে আছি, অপেক্ষা করি কবে শবে বরাত আসবে, সেদিন তওবা করবো না, করবো না। আর আল্লাহর নবী প্রতিদিন জীবনে কোনো গুনাই নাই, 70 বারের বেশি তওবা করেছে। আল্লাহু আকবার কন। তাহলে ক্ষমা প্রার্থনা করব কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
Rose TV24. Enjoy by listening to the Holy Quran.